এই তো দেখতে পারছেন কিছু জিনিস কেনাকাটা করছি। তো কি কি কেনাকাটা করলাম আজকে, তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। তো দেখতেই পারছেন কি কি জিনিস কেনাকাটা করলাম। তো ফাইনালি চলুন কোথায় যেতেছি, কিসের জন্য আর কিভাবে কেনাকাটা করি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছি, তো কাপড় পরে রেডি হয়ে নিছি। তো আজকে কোথায় যাইতেছি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। তো তাহলে চলুন। তো শেহজাদ গেছে, আব্বু গেছো গা? এই যে শেহজাদ আর শেহজাদের আব্বু দাঁড়িয়ে আছে এখানে। তো আজকে কোথায় যাইতেছি তো আপনারাও সাথে চলুন, তো দেখতে পারবেন কিসের জন্য কোথায় যাইতেছি। তো আজকে ভিডিওতে সব কিছু থাকছে। তো আমি রেডি হয়ে নিছি, এখন যাইতেছি, বাহিরে গাড়ি অপেক্ষা করতেছে। এই যে চলুন, শেহজাদ গেছে, আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখন আমরা যাইতেছি।
এই তো আপনাদের ভাইয়া শেহজাদ কিন্তু গাড়িতে উঠে আমাকে ডাকতেছিল, আর আমি তাড়াহুড়ো করে বাইর হয়ে গেলাম। দেখুন এখানে টোটো দাঁড়িয়ে আছে। তো আমার ছোটো যাও যাবে মায়ের বাড়িতে, তো ওর সাথে একসাথে ভাবছি টোটোতে উঠে যাব। আর এই তো আমার ছোটো যাওয়ার এই যে ছেলে, তো আমরা সবাই মিলে একসাথে যাইতেছি। আমি ওইখানে নামবো, নেমে তারপর যাব কেনাকাটার জন্য, আর ওরা যাবে বাড়িতে, মায়ের বাড়িতে চলে যাইতেছে। আর আমি সে যাতে যে দেখুন সকালবেলা কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল, তার জন্য বেরিয়েছি। তারপরে যাওয়ার সময় অনেকটাই গরম। আর ফাইনালি কিন্তু একটা দোকানে ঢুকে গেছি। তো আমার ব্যাগটা কেনা হয়ে গেছে। তারপরে এই যে কিছু জিনিস কিনলাম। তারপরে দেখুন খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকলাম। তো তারপরে এখানে কিছুটা খাওয়া দাওয়া করলাম আমরা সবাই মিলে। সবাই বলতে কি আপনাদের ভাইয়া আর একজন আছে, তো সেটাকে এখন দেখাবো না, পরে দেখাবো সে কে, আর জানতে পারবেন কে। তো আমরা এই যে মিষ্টি খাইতেছি, সে তো কিছুই খাবে না। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলে আসবো। যে কামে গেছিলাম আর কি সেটা কিনা হয় নাই যে জিনিসের জন্য, তো কিছুটা এমনি কেনাকাটা করে তারপর বাড়িতে ফিরে আসতেছি। ফিরে আবারও টোটোতে যে শেহজাদ ঘুমিয়েছে দেখতে পারছেন। তো আমরা কিন্তু বাড়িতে চলে আসতেছি। তো অনেকটাই রোদ উঠছে জানেন তো, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করি নাই। তো অনেকটা অসুবিধা ছিল, শেহজাদ তো ঘুমিয়ে গেছে, রোদের মধ্যে তো ঘোরাঘুরিটা ভালো লাগতেছিল না। তারপরে ভিডিওটা বেশি শ্যুট করতে পারি নাই, যেটুকু পারছি আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো দেখুন বাড়িতে চলে আসছি, অনেকটা গরম, একদম গরমে ঘাইমা শেষ হয়ে গেছি, অনেক গরম।
টাউনে, তো কিছু কিনতে পারি নাই, যার জন্য যাওয়া। তো আমি একটা গ্যাসের চৌকা আনতাম, তো সেটার জন্য যাওয়া, কিন্তু কিন্তু সেটা আনা হয় নাই। তো দাম অনেকটাই বেশি চায়, তারপরেও বস্তুটা ভালো না বেশি। তো ভাবছি রুটের দিকে আনবো বস্তুটা, তার জন্য আনি নাই। কিছু কেনাকাটা করছি, তো কি কি কেনাকাটা করছি সব কিছু দেখতে হলে এই ভিডিওটা দেখতে হবে পুরোটাই। তো আপনারা দেখতে থাকুন। আর গরমে কিন্তু একদম অস্থির হয়ে গেছি, চলে আসছি বাড়িতে। দেখুন অবস্থা কি হাল। তো এই মাত্র কাপড় চোপড় চেঞ্জ করলাম, তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, কি কি কিনলাম সেটা একটু শেয়ার করতেছি, চলুন তাহলে।
এই তো ফাইনালি দেখতে পারছেন আমি কি কিনছি সেটা একটু শেয়ার করব। তো দেখুন এই যে ব্যাগ দেখতে পারছেন, তো আমি একটা ব্যাগ আনছি, এই যে এই সাইডে এইভাবে, তো এই নিয়ে চেন আছে, তারপর এইখানে আছে দেখুন কত সুন্দর একটা। তো আমার কাছে তো ভালো লাগছে, কালারটা অনেকটা সুন্দর, আমার কাছে ভালোই লাগলো। তারপরে এই ব্যাগটাই আনছি, অনেকগুলো ব্যাগ দেখছি, তারপরে এই ব্যাগটাই কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে। আর এখানে শিকল আছে, দেখুন কত সুন্দর। তো ব্যাগটা কীরকম হয়েছে অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়ারা কমেন্ট করে জানাবেন। আর এতে দেখতে পারছেন আরও কিছু জিনিস আনছি, সেগুলো দেখাবো। আর এখানে আছে দেখুন কিছু আমার জন্য জিনিস কিনলাম আর কি। এই দেখুন আমার জন্য হাতের জন্য চুড়ি আনছি, এই যে। তারপরে আনছি একটা এই যে চেন, চেন বলতে কি মালা, এটা তাহলে সিম্পল আর কি, কোথাও গেলে লাগে। তো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো দেখুন আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইরকম এই কানে ফুল। তারপরে এই চেনটা তো কোথাও বিয়ে বাড়ি গেলে আর কি দরকার হয়, তো আমার কিন্তু অনেকগুলো আছে, তবুও আমার দরকার হয়েছে তার জন্য কিনা। দেখুন তো কীরকম লাগছে ডিজাইনটা অবশ্যই জানাবেন। আর এখানে আনছি একটা ফুল, এটা খোপার ফুল, খোপায় মারা ফুল। তো আমি আপনাদেরকে বাইর করে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন কত সুন্দর ফুল একটা, এটা এইভাবে করে খোপায় দেয়। তো এটা আনছি যখন বিয়ে বাড়ি যায় আর কি, তখন কিন্তু এটা দরকার পড়ে। তো অনেকটা সুন্দর দেখুন। তো এই তিনটা বস্তুই আনছি ওইখান থেকে। তারপরে আরও আছে কিছু। তারপরে দেখুন একটা চশমা আনছি, সানগ্লাস। তো সিম্পলের মধ্যে আনছি আর কি, কালো। তো এটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো এটা কিন্তু আমার জন্য।
আর এই যে পলিথিন আছে, দুইটা উন্না আনছি, তো উন্না আরও আনতাম, তো বেশি পছন্দ হইলো না, তাড়াহুড়ো করে চলে আসছি। আর এই যে হিজাবের মতো, হিজাব মারার জন্য উন্না, এখন তো গরমই, অনেকটাই গরম, তো আনলাম। তো এই দেখতে পাচ্ছেন এই কালার আনছি, আর একটা এই যে ওড়না আনছি, এটা চুমকি থাকা। তো আমার কিছু জিনিস কেনাকাটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই যে দেখতে পাচ্ছেন কালার, তো জানি না এই কালারটা কীরকম লাগছে, তো এটা আমি এই কালারটা ফার্স্ট ইউজ করতেছি আর কি। তো আমার কাছে তো ভালোই লাগলো, তো আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। এই যে এই দুইটাই ওড়না আনছি, এগুলোই আর কি। তারপরে আনছি, তারপরে দেখুন টব আনছি, ফুল গাছ লাগানোর জন্য টব আনছি, আমি খুলে দেখাইতেছি। এই যে টব, এগুলো লাগাইতে হবে, লাগিয়ে তো আমি ওয়ালে সেট করব। এই ফুলের টবগুলো ফুল লাগাবো, তার জন্য পাঁচটা টব আনছি। এই যে পাঁচটা টব, এগুলো ফুলের জন্য আনছি, ফুল লাগানোর জন্য। তো আমাদের বাজারে পর্যন্ত আরও যে জিনিসের জন্য গেছিলাম কেনার জন্য, সেটা তো আনাই হয় না, মেন জিনিসটাই কিনা হয় না। তারপরে এইগুলো জিনিসই কিনে নিয়ে আসলাম আর কি। তো এগুলোই কিনছি, আর অন্য কিছু আনি নাই। তো যেগুলো আনছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।